Welcome back to my new channel. আজকে আমরা চলে আসলাম একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ঈদ স্পেশাল ব্লগ। সো আজকে আমরা কি কি করি, কোথায় যাই, সো আজকের ভিডিওটি এখানেই হচ্ছে। সো চলেন যাওয়া যাক, let's go.
হঠাৎ করে বিকালে প্ল্যান হলো যে আমি পাস্তা খাইছি, দেন নবাবী সেমাই খাইছি। আমার বেস্ট ফ্রেন্ডরা আসছিল, তাদের সাথে একটু আড্ডা দিছি, এটা আমার দেখানো হয় নাই। তো এখন ভাবতেছি যে একটু বাইরে যাব। সো এখন আমার মেজো ভাইয়ের সাথে একটু বাইরে যাব, একটু ঘোরাফেরা করবো। ঈদের দিন না ঘুরলে কি হয়? সো এখন আমি যাব। সো আমাদের সাথে অবশ্যই থাকবেন।
গাইস, আমরা যাদের বাসায় যাচ্ছি তাদের জন্য একটু কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম বিকালে খাওয়ার জন্য। যাচ্ছি আমরা একজনের বাসায়, কে একজন তার নাম বলা যাবে না। তো যেয়ে দেখি ব্লগ করা যায় না।
আসার কথা ছিল, তাদের বাসায় এসে পড়ছি, তো বলা যাবে না কে। আমাদের
বাসায় আসছি, তারা বিরিয়ানি খেতে দিচ্ছে। ট্রাস্ট মি গাইস, এত মজা হইছে। হ্যালো হ্যালো, কত সুন্দর করে বিড়ালের ড্রেস মেক করছে, অনেক সুন্দর হয়েছে। আর বিড়ালটাকেও আপনাদেরকে দেখাবো।
বিকালের টাইম, এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাই আপনারা আমাদের সাথে থাকুন।
গাইস, আমরা আর্ট।